ভাই একটু একটা সুজন একটা ছবি।
শুভ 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 দিন, জুবাইদা রহমানের জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, জুবাইদা রহমানের জন্মদিন। জুবাইদা রহমানের জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, জুবাইদা রহমানের জন্মদিন। সদর বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা। সদর বিএনপির পক্ষ থেকে শুভ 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 দিন, জুবাইদা রহমানের জন্মদিন, জুবাইদা রহমানের জন্মদিন। শুভ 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 দিন। নামুজাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভ শুভ শুভ।
পার্ট বাই পার্ট ছবি তোলেন। ওকে।
বেচবে ফসল কিনবে মানুষ কিয়ামতের মাঠে। আমি আল্লাহর নামে বীজ বুনেছি, আমি আল্লাহর নামে বীজ বুনেছি আমার মনের মাঠে। বেচবে ফসল কিনবে মানুষ কিয়ামতের মাঠে।
আপনি একটু হালান সামান্য হাল।
কোনো বিলাসিতা করার দরকার নেই। আপনারা এমন কোনো কর্মসূচি পালন করেন যেখানে জনগণের সুবিধা হবে, ফল পাবে, অক্সিজেন পাবে, ছায়া পাবে, সে বৃক্ষরোপণ কর্মসূচি আপনারা পালন করেন। তারই ন্যায় আজকে গোকুল ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত বিএনপি এবং যুবদল আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পাকড়তলা আয়োজন হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একেবারে এখন কি ফ্রেম ফুরে যাচ্ছে, দিয়ে ছাড়া দেন আবার দিবি দুইজন, সমস্যা কি? সুন্দর আছে। আমাদের সম্মানিত 2 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার, তাকে বড় একটি মেহগনির গাছ তুলে দেওয়া হলো।
মাশাআল্লাহ।
ঠিক আছে, ওটা লিখছি তোমার আমি আছে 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 আছে।